বলো।
এই যে নাও।
কি নিব?
আমি তিনটা খাইছি, এখন তুমি দুইটা খাইছো না, তুমি একটা খাও।
না, আমি খাইছি, আমার পেট ভরে গেছে, আমি খাইছি, তুমি খাও।
কত বড় পেট, কত বড় পেট, এইটুকু একটু পুরি ওই দুইটা দিয়ে হয় কাজ?
তুমি খাও। হ্যাঁ হয়, মায়েদের পেট এইটুকুই হয়, কিন্তু দেখতে অনেক বড় দেখা যায়, বুঝছো?
খাও তো।
তুমি খাইলেই আমার খাওয়া। তুমি খাও, তুমি যে পুরিটা খাইছো না, সেই পুরিটা আমার পেটের মধ্যে ঢুকছে। তুমি যেমন আমার পেট থেকে বের হইছো, তেমনিভাবে তোমার খাবারটা আমার পেটের মধ্যে ঢুকতেছে, বুঝতে পারছো এখন? তাহলে কি হইলো বলো তো? তুমি যত বেশি বেশি খাবা তত বেশি বেশি আমার পেটের মধ্যে ঢুকবে।
তুমি মিথ্যা বলতেছো।
আমি মিথ্যা বলতেছি না, আমি একদমই সত্য কথা বলতেছি, একদমই সত্য কথা, বুঝছো? তুমি ভাবো তুমি আমার পেট থেকে বের হইছো না, তো তাহলে তুমি আমার পেট থেকে কি করে বের হইলা? হ্যাঁ, আমি পেটে রাখছি তাই তুমি পেট থেকে বের হইছো। তো এখন তুমি তেমনিভাবে পেটের ভিতরে যে খাবারগুলো ঢুকাবা সেই খাবারগুলো আমার পেটের মধ্যে ঢুকবে।
কিভাবে?
ওইভাবে আল্লাহ ওইভাবেই সৃষ্টি করে দিছে।
না, মিথ্যা।
মিথ্যা নয়, তুমি খাও, তুমি খাইলেই আমার খাওয়া।
খাবো।
আহ, তুমি খাও দেখি, তুমি একটু খাও তো দেখি, এক কামড় দাও তো, দাও তো, তুমি খাও খাও, তুমি খাওয়া মাত্র আমার পেটের মধ্যে চলে আসবে। তুমি খাও খাও, হ্যাঁ খাও খাও। কি?
কিভাবে?
এই তো আমার পেটের মধ্যে চলে আসছে। আল্লাহ, আমার পেটটা একদম ভরে গেল।
তুমি আমাকে খাওয়ার জন্য বলতেছো।
আরে না, তোমাকে আমি খাওয়ার জন্য বলতেছি না, সত্যি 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 সত্যি। তুমি খাও খাও, পুরোটা খাইলে আমার পেটটা একদম ভরে যাবে। খাও খাও খাও, হ্যাঁ দেখি। এই তো লক্ষ্মী মেয়ে আমার, তোমাকে বেশি বেশি করে খাইতে হবে, বুঝছো?
তোমাকে আর বোঝাতে পারলাম না।
তাই
এটা মনে হয় লুচি।
আমাকে আর বুঝাইতে পারলে না, থাক, আমাকে আর বুঝাইতে হবে না, তুমি খাও, ঠিক আছে?
এক কামড় খাও।
না, আমি এক কামড়ও খাবো না। আচ্ছা ঠিক আছে দাও, এত যখন জেদ করতেছো। খুশি?
এই জানা হয় খুশি।
কত খুশি?
অনেক অনেক।
অনেক খুশি?
হ্যাঁ, আমি হচ্ছে 1000 খুশি।
1000 খুশি?
হ্যাঁ, 10,000 খুশি।
বাবা, 10,000 খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, না না, এই তো চালাকি করতেছো আমার সাথে।
আরেকবার খাও। আরেকবার আরেকবার খাইলে আমি 30-40 হাজার খুশি হব।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে দাও দেখি আমার আম্মু। হয়েছে?
আরেকবার খাইলে আমি 100 খুশি হব। 100,000 খুশি হব।
এইভাবে তুমি আমাকে খাওয়াচ্ছ, দেখছো?
না।
হুম হুম আর হচ্ছে না, আর খাবো না।
একবার, একবার, একবার।
না।
তুমি তো তুমি আমার না, আর খাবো না।
একবার একবার। আর একবার।
তুমি সবগুলোই খাইয়ে দিলে আমাকে। তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ খাও। আর তুমি খুব খাইলে আমি কি হবো জানো? লক্ষ কোটি কোটি বার মানে ইয়া হবো, কি বলে, খুশি হবো, খুশি হবো। আর খাবো না, তুমি খাও।
এটা খাও।
না, আর খাবো না। খাইছো? যাও এখন পানি খাও। বলো।
মা দেখছো আমি কি চালাকি?
তাই কি চালাকি করলে আমার সাথে?
আমি তোমাকে বলে বলে খাওয়ালাম।
খুব চালাক বাচ্চা হয়েছে তাই না?
তুমি আবার বলে আমার মেয়ে কি বোকা, আমার মেয়ে এত সহজ সরল।
তাই বলি?
হ্যাঁ।
তাই জন্য তুমি চালাক হচ্ছ? হুম,
কি চালাক।
চালাক হওয়াই তো ভালো। আমি তো চাই তুমি চালাক হও, বুঝতে পারছো?